শেষ অধ্যায়টা খুলে দেখার অপেক্ষায় আছি। শুনেছি শেষে নাকি সব কিছু ঠিক হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আর আজকের ব্লগ ভিডিওটা কিন্তু রাত্রের, আর রাত্রের বেলা আমার মেয়ের আবদার হয়েছিল আম্মুর হাতের সে ভুনা খিচুড়ি খাবে আর ভুনা মুরগির মাংস খাবে। এদিকে মুরগির মাংস রান্না প্রায় আমার শেষের দিকে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করে ফেলি। আর এদিকে সব রকমের গুঁড়া মশলা আমি নিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু বেশি আদা রসুন পেস্ট আর পানি দিয়ে খুব ভালোভাবে এভাবে যদি গুলিয়ে কিছুক্ষণ আগে এই গুঁড়া মানে উপকরণ মশলার যদি এভাবে করে পানি মিক্সড করে রাখা যায় তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসে। তো যাই হোক, এটা রেখে দিলাম সাইডে। তারপরে আমি গোটা মশলাগুলো নিয়ে নিচ্ছি। এক চামচ জিরা, এখানে হাফ চামচ গোলমরিচ, বড় একটা কালো এলাচ আর এই যে সাদা তিনটা এলাচ আর লবঙ্গ। খুব সুন্দর করে এগুলো আমি বেটে নিলাম। আর সব কিছু আমি ওই বাটা জিনিসপত্র যেগুলো আমি গুলাই রাখছিলাম সেই জিনিসপত্রের মধ্যে দিয়েই রেখে দিব আর কি গুলিয়ে। আর এপাশে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে সরিষার তেল, তারপরে দিয়েছি পেঁয়াজ, দারচিনি আর কাঁচামরিচ কয়েকটা। এগুলো একটু লালচে হয়ে আসলেই দিয়ে দিলাম সেই গোলানো মশলাগুলো, যেগুলো কিনা আপনাদের সামনে আমি তৈরি করে ফেলেছি। আর সেগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আর স্পেশালভাবে আজকের খিচুড়িটা তৈরি করতেছি আমার মেয়ের জন্য। তো মুরগির বুকের মাংসগুলো কিউব করে আমি এখন দিয়ে দিচ্ছি আর মাংসটা খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। আর খিচুড়ি তৈরি করার আগে থেকেই আমার প্রিপারেশান ছিল, তো কয়েক ঘন্টা আগে আমি এখানে এক কাপ পরিমাণের বুটের ডাল ভিজায় রাখছিলাম। সেটা যখন ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে সেটাও কিন্তু সুন্দরভাবে ধুয়ে এখন যখন মুরগির মাংসটা খুব ভালোভাবে কষে গেল আর তখনই কিন্তু বুটের ডালটা দিয়ে কষিয়ে নিয়েছি। আর তারপর বুটের ডালটা কষিয়ে নেওয়ার পরে এখানে ভাতের চাল দিয়েছি। ভাতের চালটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি আর সেগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো পর্যায়ক্রমে সবগুলো আমার কষানো হয়ে গিয়েছে আর এখন গরম পানি অ্যাড করে দিলাম। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। আর তারপরে একটু বলক চলে আসলে এখন আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দেব। ব্যাস, রান্নার তো আমার হয়েই গিয়েছে সব, এখন শুধু সিটি ওঠার বাকি। তো যাই হোক, এদিকে কিন্তু চুলা জ্বলতেছিল আর ওপাশ থেকে ঠক ঠক শব্দ শুনতে পাচ্ছি। কে আসলো আমার বাসায় এত রাতে? আজকে রাতের বেলা রান্না শুরু করেছি আর এদিকে কে আসলো? ও মা, এদিকে দেখি আমার বাবাই চলে এসেছে খিচুড়ির গন্ধ শুকে শুকে। তো বাবাই এসে মহা খুশি, এসেই বলতেছে, মিমি আমি চলে এসেছি। আমি বললাম, বাবাই তুমি রাতে কিভাবে আসলে? সে বলল যে আমি একা একাই চলে এসেছে মিমি, একটুও ভয় পাইনি ভুতুর। তো যাই হোক, মাশাল্লাহ আমার বাবাই চলে এসেছে। আর এদিকে কিন্তু স্বাদের সিটিটাও পড়ে গিয়েছে। আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট। তিনটা সিটি উঠে তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে প্রায় এগারোটা মতো বেজে গিয়েছে রাত, আর সবাই খাবে এখন। মাশাল্লাহ, খিচুড়িটা দেখেন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে দেখতে। যখন কিনা আমি এই খিচুড়িটা একটু উল্টিয়ে দিচ্ছিলাম, খুবই সুন্দর পারফেক্ট ঝরঝরা একটা ভুনা খিচুড়ি। মাশাল্লাহ, আমার হাতের এই খিচুড়িটা সবাই পছন্দ করে। এ পর্যন্ত যারা যারা আমার পুরো ভিডিও জুড়ে সাথে ছিলেন সেসব আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।